Narendra modi কিভাবে পারেন বাংলাদেশের বিজয়কে এভাবে ছিনিয়ে নিতে, যেখানে আজকের দিনটি দেখতে বাংলাদেশের ১৯৭১ সালে ৩০ লক্ষ শহীদদের প্রাণ বলি দিতে হয়েছে? আজকে আমাকে এভাবে দেখে অন্তত একটি মুহূর্তের জন্য কেউ ভাববেন না যে লুঙ্গি এবং কোটটাই পরে কী সব আজে বাজে বলছি। আজকের এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আপনার হৃদয়ে যদি বাংলাদেশের ন্যূনতম দেশপ্রেম থেকে থাকে তাহলে আপনি আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি এমন কিছু বলতে চলেছি যা আপনাকে মিনমিনি মিডিয়া কোনোদিনও বলবে না। বাংলাদেশের ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস এবং আমরা যখন এই মহান বিজয় দিবস উদযাপন করছি ঠিক সেই মুহূর্তে ভারতের প্রধানমন্ত্রী Narendra modi তার ফেসবুক এবং টুইটারে ১৬ই ডিসেম্বর নিয়ে পোস্ট করেছেন এবং তিনি তার পোস্টে স্পষ্টভাবে লিখেছেন আজকে সেই ১৬ই ডিসেম্বর ১৯৭১ সালে পাকিস্তানের বিরুদ্ধে ভারত যুদ্ধ করে বিজয় অর্জন করেছে এবং তিনি তার পোস্টে স্পষ্টভাবে বাংলাদেশের বিজয়কে অস্বীকার করেছেন। আজকে এই মুহূর্তে যারা আমাদের বিপাবলিক বাংলায় আমাদেরকে দেখছেন, আপনাদের কাছে প্রশ্ন যে ১৯৭১ সালে পাকিস্তানের সাথে যুদ্ধে বাংলাদেশ কি ভারতকে সহযোগিতা করেছিল, নাকি বাংলাদেশ পাকিস্তান যুদ্ধে ভারত বাংলাদেশকে সহযোগিতা করেছিল? ১৯৭১ সালের যুদ্ধ যদি পাকিস্তান এবং ভারতের মধ্যে সংঘটিত হয়ে থাকে এবং বাংলাদেশ যদি ভারতের বিজয়ের জন্য ভারতকে সহযোগিতা করে থাকে, তাহলে বাংলাদেশ শুধুমাত্র একটি দেশ হিসেবে অন্য একটি দেশকে যুদ্ধে জয়লাভ করার জন্য ৩০ লক্ষ শহীদের প্রাণ বিসর্জন দেবে, যেখানে বিপরীতে ভারতীয় সেনাবাহিনীর মধ্যে মাত্র ১৫০০ সেনা নিহত হয় ১৯৭১ সালে বাংলাদেশ পাকিস্তানের যুদ্ধে। অথচ সে বাংলাদেশের মহান ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবসকে আজকে বিজেপি সরকারের মোদী, Narendra modi তার ভারতের বিজয় দিবস হিসেবে আখ্যায়িত করেছে। চলুন দেখে নেওয়া যাক ২০২৩ সালে, অর্থাৎ এক বছর আগে যখন বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতায় ছিল, ঠিক তখন ১৬ই ডিসেম্বর বাংলাদেশের মহান বিজয় দিবস উপলক্ষে মোদী সরকার, এই Narendra modi বাংলাদেশকে নিয়ে কি পোস্ট করেছিল সেটা একটু আমরা দেখবো। আপনারা স্ক্রিনে দেখছেন যে ২০২৩ সালে Narendra modi বাংলাদেশের মহান বিজয় দিবস উপলক্ষে কিন্তু বাংলাদেশকে শুভেচ্ছা জানিয়েছিল এবং তিনি তার পোস্টে স্পষ্টভাবে লিখেছেন যে ১৬ই ডিসেম্বর আজকের এই দিনে ১৯৭১ সালে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশ এবং ভারত সম্মিলিত যুদ্ধ করে বিজয় অর্জন করেছিল। অথচ ঠিক এক বছর পরে এই শেখ হাসিনা যখন ক্ষমতাচ্যুত বাংলাদেশের সরকার থেকে, ঠিক এক বছর পরে এই Narendra modi তার ভোল পাল্টে ফেলে। শুধুমাত্র শেখ হাসিনার জন্য, শুধুমাত্র শেখ হাসিনা ক্ষমতায় না থাকায় যদি বাংলাদেশের মহান বিজয় দিবসকে Narendra modi ভারতের বিজয় দিবস হিসেবে যদি আখ্যায়িত করতে পারে, তাহলে কি আমরা ধরে নিতে পারি যে বাংলাদেশ ১৯৭১ সালে পাকিস্তান থেকে স্বাধীন হয়নি, বরং পাকিস্তান থেকে আলাদা হয়ে ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত হয়েছিল এবং সেই অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী ছিল শেখ হাসিনা? অথচ সেই ভারত আজকে বাংলাদেশের মহান বিজয় দিবসকে নিজেদের বিজয় দিবস বলে চালিয়ে দিচ্ছে। শুধুমাত্র শেখ হাসিনা ক্ষমতায় না থাকা যদি ভারত বাংলাদেশের বিজয়কে নিজেদের বিজয় দিবস হিসেবে চালিয়ে দিতে পারে এবং এতে যদি আপনার হৃদয়ে এতটুকু ব্যথা অনুভব না করে, তাহলে কি আমি ধরে নিতে পারি যে ১৯৭১ সালে এখন আপনারা যাদেরকে রাজাকার ট্যাগ দিচ্ছেন, ১৯৭১ সালে সেই রাজাকার খ্যাত বাংলাদেশ জামায়াত ইসলামী পাকিস্তানের পক্ষে থেকে একটি ভুলও করেনি? আমরা কি ধরে নিতে পারি যে জামায়াত ইসলামী মনে করেছিল যে বাংলাদেশ পাকিস্তান যুদ্ধে যদি ভারত বাংলাদেশকে প্রকাশ্যভাবে সহযোগিতা করে এবং বাংলাদেশ যদি এতে স্বাধীন লাভ করে, ঠিক বাংলাদেশের স্বাধীনতার পরে ভারত বাংলাদেশের উপর একচ্ছত্র আধিপত্য বিস্তার করবে, এটা ভেবেই কি জামায়াত ইসলামী তখন পাকিস্তানের পক্ষে ছিল? আমরা কি এটা ধরে নিতে পারি যদি বাংলাদেশের বিজয়কে ভারতের বিজয় হিসেবে দেখছেন Narendra modi এবং এতে যদি আপনার হৃদয়ে এতটুকু ব্যথা অনুভব না করে, তাহলে কি আমরা সেটাই ধরে নিতে পারি যে বাংলাদেশ জামায়াত ইসলামী 1971 সালে সঠিক ছিল? এবং শেখ হাসিনা সমর্থক বা আওয়ামী সমর্থক যারা আছেন, আপনারা কি বাংলাদেশের বিজয় দিবস 2024 সালের 5ই আগস্ট এটা কি চান যে বাংলাদেশের বিজয় দিবস এটা হোক? যদি এটা না চান, তাহলে এই যে বাংলাদেশের 16 ডিসেম্বর মহান বিজয় দিবসকে চুরি করে ভারতের 16 ডিসেম্বর মহান বিজয় দিবসকে স্বীকৃতি দিয়েছে এই মোদী সরকার, তাহলে আপনার হৃদয়ে কেন কোনো প্রতিক্রিয়া নেই? তাহলে আমি কি ধরে নিতে পারি যে বাংলাদেশ 1971 সালে স্বাধীন না হয়ে ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত হয়েছিল এবং আপনি তা জানতেন যে আপনি একজন ভারতের অঙ্গরাজ্য, বাংলাদেশ নামক একটি অঙ্গরাজ্যের বাসিন্দা, এবং আপনি সেটা জানতেন, এবং যার কারণে আজকে ভারত যখন বাংলাদেশের এই বিজয়কে নিজেদের বিজয় বলে চালিয়ে দিয়েছে, আপনার কোনো প্রতিক্রিয়া দেখছি না। এবং আওয়ামী লীগ সরকার যেভাবে বাংলাদেশের স্বৈরাচারের প্রতিষ্ঠা করেছিল, আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। বিএনপি যদি বাংলাদেশের স্বৈরাচারের মনোভাব প্রতিষ্ঠা করতে চায়, তাহলে বিএনপিরও পতন হবে। জামায়াত ইসলামী যদি বাংলাদেশের স্বৈরাচারের মনোভাব প্রতিষ্ঠা করতে চায়, তাহলে জামায়াত ইসলামেরও পতন হতে হবে। কিন্তু আপনার আমার এই সবুজ শ্যামল বাংলাদেশ চিরদিন বাংলাদেশে থেকে যাবে। অথচ বাংলাদেশের এই মহান বিজয় দিবসকে ভারতের চুরি করে নিয়ে যাওয়াকে আপনি আপনার হৃদয় এতটুকু ব্যথা অনুভব করছেন না, তাহলে আমি ধরে নিতে পারি যে 1971 সালে বাংলাদেশ জামায়াত ইসলামী পাকিস্তানের পক্ষ নিয়ে সঠিক কাজটাই করেছে। জবাব দেয় বাংলা।